প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ছাব্বিশে মে হতে একাদশ শ্রেণীর ভর্তি আবেদন শুরু হবে। আমরা যারা ভর্তি হতে ইচ্ছুক, ছাব্বিশ মে হতে এগারো জুন পর্যন্ত একাদশ শ্রেণীতে অনলাইনে মাধ্যমে আবেদন ফি পরিশোধ করে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে একাদশ শ্রেণীতে ভর্তি হতে পারবো। আমরা যদি সার্কুলারটা দেখি তাহলে এখানে সার্কুলারের মধ্যে স্পষ্ট লেখা আছে কিভাবে আবেদন করতে হবে, আবেদন ফি যাবতীয় সবকিছু। আমরা একটু কষ্ট করে সবাই সার্কুলারটা দেখে নেব। অনলাইনে আবেদন পোর্টালের লিঙ্কটা হচ্ছে W W W dot X I C L A double S A D M I double S I N dot G O V dot B D. ভর্তি সংক্রান্ত সকল কার্যক্রমের সময়সূচি, ভর্তি নির্দেশিকা, আবেদনের নিয়মাবলী এবং ফলাফল নির্ধারিত ওয়েবসাইট থেকে জানা যাবে। মানে আমরা এই ওয়েবসাইটের মাধ্যমে সবকিছু আপডেট জানতে পারবো। আর আবেদনের জন্য আমরা অনলাইনে আবেদন পোর্টালের মাধ্যমে সর্বনিম্ন পাঁচটি এবং সর্বোচ্চ দশটি শিক্ষা প্রতিষ্ঠান আবেদন করতে পারবো। আর আবেদন ফি হচ্ছে একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আবেদন ফি অনলাইন আবেদন পোর্টালের মাধ্যমে জমা করতে হবে। আবেদন ফি জমা দেওয়ার মাধ্যম হচ্ছে মোবাইল ব্যাংকিং, বিকাশ, নগদ, রকেট, পেমেন্ট গেটওয়ে, মানে বিভিন্ন মাধ্যমে আমরা অনলাইনে যত মাধ্যম আছে মোটামুটি সব মাধ্যমে আবেদন ফি জমা দিতে পারবো। সর্বোচ্চ দশটি প্রতিষ্ঠানে আবেদন করা যাবে, তবে একই প্রতিষ্ঠানে একাধিক শিফট ভার্সন গ্রুপে আবেদন করা যাবে। মানে একই প্রতিষ্ঠানে একাধিক শিফট একাধিক ভার্সনে আবেদন করা যাবে। তারপর হচ্ছে আপনার ইন্টারনেটে অনলাইন আবেদনে শিক্ষার্থীর কোনো তথ্য অসত্য, ভুল বা অসম্পূর্ণ বলে প্রমাণিত হলে তার আবেদন চূড়ান্ত ভর্তি বাতিল করার অধিকার শিক্ষা প্রতিষ্ঠান মানে শিক্ষা বোর্ড সংরক্ষণ করে। যাই হোক, আমি সবগুলো পড়তেছি না, আপনারা একটু দেখে নেবেন কিভাবে সার্কুলারটা। আর আজকে ছাব্বিশ তারিখ, আজকে আমি ভিডিওটা রেকর্ড করি। দেন তারপরে দেখলাম প্রচুর চাপ, মানে অনেক বেশি, মানে হইতেছেই না, আসলে আবেদন করা যাচ্ছেই না, এমন একটা অবস্থা। তো আমরা এতটা মানে যেহেতু আমাদের সময় আছে, সেক্ষেত্রে আমরা একটু রিল্যাক্সে আবেদন করবো, এত চাপ নেওয়ার কিছু নাই। যাই হোক, আমরা আবার সার্কুলারটা একটু পড়ে নেই। আবেদনের জন্য নির্ধারিত সময়ের মধ্যে অনলাইন আবেদন পোর্টালে সর্বোচ্চ পাঁচবার কলেজের পছন্দক্রম কলেজ পরিবর্তন করা যাবে। মানে পাঁচবার কলেজ পছন্দ এবং পাঁচবার কলেজ পরিবর্তন করা যাবে। প্রথম পর্যায়ে আবেদনের তারিখ ছাব্বিশে মে হতে এগারো জুন দুই হাজার চব্বিশ। তবে প্রাথমিক নিশ্চয়নের পর আবেদনের আবেদনে আর কোনো পরিবর্তন করা যাবে না। ভর্তি যোগ্যতা ও গ্রুপ নির্বাচন, আচ্ছা এটা আপনারা পড়ে নেবেন, আমি আসলে ভিডিওটা পরে করতে চাচ্ছি না। যাই হোক, একটু দেখে নিলাম সবগুলো এক নজরে। ভর্তির জন্য অনলাইন আবেদন গ্রহণ, এগুলো আপনারা পড়ে নেবেন।
ক্লাস শুরু ভর্তি হবে পনেরো সাত দু হাজার চব্বিশ হ্যাঁ থেকে পঁচিশ সাত দু হাজার চব্বিশ পর্যন্ত। হ্যাঁ, ক্লাস শুরু হবে তিরিশ জুলাই, তিরিশ জুলাই আপনাদের ক্লাস শুরু হবে। আচ্ছা, এগুলো আমার আশা করি আর কিছু দেখার মতো নেই। আমরা যদি সার্ভারে ঢুকি, দেখেন সার্ভারের কি অবস্থা। পর আপনারা এরকম একটা অনলাইন পোর্টাল পাবেন। তারপর আপনারা নাম, বাবার নাম, বাবার এনআইডি যদি থাকে, এটা অপশনাল, না দিলে কোনো প্রবলেম নাই। এবং যাদের মুক্তিযোদ্ধা কোটা আছে তারা মুক্তিযোদ্ধা কোটা সিলেক্ট করে নেবেন। সার্ভার অনেক জ্যাম, যার কারণে আসলে সার্ভার ঢোকা অনেক কঠিন। যাই হোক, নেক্সটে চলে আসলাম আমরা। তারপর আমরা বোর্ড, মানে কোন বোর্ড আপনাকে মাদ্রাসা নাকি জেনারেল, এটা সিলেক্ট করে নেবেন। তারপর ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট থেকে আপনারা এসএসসি পরীক্ষা দিচ্ছেন এই ডিস্ট্রিক্ট, অথবা আপনি যে কোনো ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে পারবেন যেটা আপনি চান। কলেজের নাম, ডে, শিফট, তারপর আপনার গ্রুপ যা আছে সব এভরিথিং আপনারা আপনাদের মতো করে পূরণ করে নেবেন, যাতে কোনো ভুল না হয়। এইভাবে আমি আসলে শর্টকাট দেখানোর জন্য ভিডিওটা সবগুলো একসাথে পূরণ করে দিছি, ভিডিওটা স্কিপ করে দিছি। আপনারা একটু দেখে নেবেন নিজেদের মতো করে, ইনশাল্লাহ এভাবে আপনারা অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে পারবেন। সর্বনিম্ন পাঁচটি এবং সর্বোচ্চ দশটি কলেজ চুজ দিতে পারবেন। সবাই ভিডিওটা আমার সাবস্ক্রাইব করবেন, শেয়ার দেবেন, আর যদি কারো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারবেন, অনলাইনে আমি অ্যাপ্লাই করে দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।